এটা ফটো তুল। রামতাছি আমি, রামদিনী আছে, আমি রামতাছি, দেখ। আয় আয়, ফটো আন, মোবাইল আন। চার্জ নাই, যেটুকু চার্জ আছে ওটুকু দেবো তো।
তো বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করো। তো দেখো এদিকে রান্নাবান্না চলছে। তো মাংসর এই যে মশলা টশলাগুলো কষিয়ে নিয়েছে, তো এখন এদিকে মাংসটা দিয়ে দিচ্ছে। আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো অনেকগুলো মাংস, জানি না কতগুলো, তো সেটা কিন্তু আমি বলতে পারবো না কতগুলো মাংস রান্না চলছে আর কি এখানে। তো সেটা কথাই বলছে দাদারা যে এটা যদি খাসির মাংস তাহলে তেল কোথায়, তাই না? আসলে ছেলে মানুষ বাজার করেছে তো, তো সেজন্য একটু এরকম আর কি হয়েছে। ওরা তো আর ভালো করে চেনে না না মাংস। এই যে, আর এই যে দাদাটা যে মাংস দিচ্ছে ওই কিন্তু রান্নাবান্না করছে। আর যে দাদাটা এই যে নাড়াচাড়া করছে খুন্তি দিয়ে, এটা হচ্ছে আমার মানে বড় ননদের বড় দেওর। ওর দুইটা দেওর তো, এই যে একটা, এরা এখানে থাকে না কিন্তু, এরা শিলংয়ে থাকে, ওখানেই ওদের বাড়ি।
খাসি মাংস নিয়েছি যে, খাসি মাংস তেল নাই কি? খাসি মাংস দুই কেজি নিয়ে তাও তেল থাকবে। হ্যাঁ, পর্যটনের কিতে মাংস দিচ্ছে? না না, এটা কৃষি কৃষি মাংস দিচ্ছে এটা। খাসি মাংসের তেল থাকবে তো, দুই কেজি নিয়ে তেল থাকবে, দুনিয়া ভর তেল থাকে। হ্যাঁ, আমরা খাবার না যাই।
তো বন্ধুরা, এইদিকে রান্নাবান্না চলছে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার বড় ভাগিনা, আর বড় ভাগিনার সাথে যে আছে এটা হচ্ছে বড় ভাগিনার আর কি ছোটো কাকু। যেটা রান্না করছে ওটা বড় কাকু, আর এটা হচ্ছে ছোটো কাকু। আর এইদিকে বাড়িতে যেহেতু অনুষ্ঠান, এক এক করে দেখো অনেক আত্মীয় স্বজন আসা শুরু করে দিয়েছে। আর আমরাই হচ্ছে কিন্তু প্রথম এদের বাড়ির আত্মীয়, আমরা আগে এসেছি সবার, আমি আর আমার ছোটো ননদ। তো সবাই মিলে এখানে গল্প করছি, আর আমার দিদির যা আমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে কে কি হবে, কোনটা ওর মামি শাশুড়ি, পিসি শাশুড়ি, ওদেরকে আর কি আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখানে এসে অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হলো, গল্পগুজব চলছে, তাই না? আর এই দিনটা তো জীবনে আর কখনো আসবে না, আর কার সাথে কার দেখা হবে না হবে। তো বন্ধুরা, এখানে বসে বসে আমরা এইদিকে গল্পগুজব করছি। আমার ছোট ননদ, আমি, দিদির যা, তারপরে হচ্ছে দিদির আর কি ভাগ্নি এটা, আর এটা হচ্ছে আমার মানে ননদের ছোট যা। বড় যা কিন্তু এখানে থাকে না, শিলংয়ে থাকে।
তো বন্ধুরা এখানে হচ্ছে স্যালাড, আর এখানে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে বাদামি আলু দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে কাতল মাছ, আর এই যে হচ্ছে ডাল। আর এই দিকে দেখো ডালটা বালতির মধ্যে ঢেলে রেখেছে, আর এখানে গামলার মধ্যে কিছু আছে। আর এখানে ফুলকপি দিয়ে মুড়ি ঘন্ট আর কি করে নিয়েছে, তো ভালোই হয়েছে কিন্তু, খেতে দুর্দান্ত হয়েছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই যে বাদামি আলু রান্না করেছে। তো ভালো করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে মাংস, তো এটা হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস না কিসের মাংস যে একটু মনে হয় মিশাল আছে। আর এটা হচ্ছে চাটনি। আর এইদিকে দেখো এই যে পকোড়াটা ভেজে নিচ্ছে, এটা হচ্ছে লঙ্কার পকোড়া। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত কিন্তু হয়েছে, দেখলে তো খেতে ইচ্ছে করে তাই না। আর এটা হচ্ছে লোভনীয় জিনিস, তার মধ্যে আছে মিষ্টি আর হচ্ছে মিষ্টি দই। কেমন হয়েছে কও, কেমন হল না হল?
মোর ফটো করে দেয় টিকটক বানাইবেন এখন আসো।
দেখাই না যায়, ওই অন্ধকার দেখা যায়, লাইটের আলো নাই ভালো। তো বন্ধুরা এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা ঘরে ছিল। তো যাই হোক এইদিকে প্যাকেট থেকে নামিয়ে দিদি এগুলো থালার মধ্যে সাজিয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো সবাই এদিকে খাবার দিচ্ছে। তো যাই হোক একটা ছোটো মোটো অনুষ্ঠানের মধ্যে কিন্তু এই যে ছেলেপেলেগুলো দিলেই ব্যাস হয়ে যাবে তাই না। রাজ কুশ যখন এরা বড় হবে। তো বন্ধুরা চলো একটু তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আমার বড় ভাগিনাকে। আর এটা হচ্ছে আমার নাতনি হবে আমার। তো যাই হোক এই যে বড় ভাগিনা এখানে বসেছে, আর ছোট ভাগিনা দুজন বাড়িতে নেই। তো বন্ধুরা আমরা খেতে বসেছি এইদিকে চারজনে, আর ওইদিকে আর এক দিদি আছে, তারপর এইদিকে বৌমা আছে। আর ওই দিদি দেখাচ্ছে দেখো পকোড়া খাচ্ছে আর হাই করে দিচ্ছে। আর এই দিদিও দেখো। তো যাই হোক, আর এই দিদির ভিডিও দেখলে না খুব আর কি মিস করি দিদিকে। আর মানে মনেরটার মধ্যে একটা আর কি অন্যরকম একটা অনুভূতি হয়, আনন্দটা একটু বেশি হয়। তো ওই দিদি বলছে যে ওই রকম করে না দিদি, এই রকম করে দাও, খুব ভালো হয়েছে। তো যাই হোক ও ওর ওই রকম করেই দেখাচ্ছে। আর আমাদের পিছন দিকে, মানে আমার পিছন দিকে ওইদিকে আর এক দিদি বসে পড়েছে, আর ওইদিকে বৌমা। ওই দিদি বলছে আর কি আমার সঙ্গে আর কি কথা বলছে যে ভিডিও করেছে, আর ওই যে বৌমাও হাই করে দিল। দেখো কেউ না ক্যামেরার সামনে আসতে চায় না। আর ওইদিকে দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো, ওই যে একটা নাতনি, সবাই দেখো হাই করে দিচ্ছে। এরকম করে হাই করে দিলে কী হয় বলো তো, ভিডিও করার কিন্তু আগ্রহটা আবার। আর এখন হচ্ছে ক্যামেরাম্যান আমার হচ্ছে ছোটো ননদ, মোবাইলটা ওর কাছে দিয়েছি যে তুমি একটু ভালো করে আমাদেরকে শেয়ার করে দাও। আর এই যে দিদির সঙ্গে এদিকে আমরা খাচ্ছি, তো খাওয়া দাওয়া তো প্রায় শেষ। এখন আমরা চাটনি পাঁপড় এগুলোই আর কি খাচ্ছি, মিষ্টি দই।
মালাইকারি, এগুলো অনেক কিছুই আয়োজন করেছে। আর খেয়ে মানে রান্নাবান্নাও যে হয়েছে না, দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে যে আমি ইয়া মানে এমনিতে বলছি তা না, সবাই বলেছে যে রান্না ভালো হয়েছে। আর কি বলবো, আর ওই যে দাদাটা সবাইকে বলছে কেমন হয়েছে রান্না, সবাই বলছে যে ভালোই হয়েছে রান্না, কেউ না না করতে পারবে না যে এটা খারাপ হয়েছে, এত সুন্দর হয়েছে। আর ওইদিকে তোমার যাই হোক সবাই এদিকে এখন দিচ্ছে, আর আমরা খাওয়া দাওয়া করে তারপর ছেলেপেলেগুলো আছে ওদেরকে আমরা খেতে দেবো, আমাদের খাওয়া আগে হয়ে যাক, কারণ এখন আর বেশি লোকজন নেই, কয়েকজন মাত্র হয়তো বাকি আছে। তো এখন এরা পাঁচজন এদিকে খেতে বসে পড়েছে, আর আমি এদেরকে ভাত দিচ্ছি। তো আমিও দিচ্ছি, আর একজন আছে ও দিচ্ছে। তো যাই তাড়াতাড়ি করে এইদিকে দিয়ে দিলাম, আর ওরা এইদিকে খাচ্ছে দেখো। আর কি কি যেন এই দাদা বলছে জানো, আর হাসছে। আর ওইদিকে এক একজনের হাতে মোবাইল আছে, তো সেই জন্য আমি এই যে ভয়েসগুলো মিউট করে দিয়েছি। আর এখন দিচ্ছি স্যালাড। তো স্যালাড স্যালাড আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর ওই দিকে দেখো জামাইবাবু বসে আছে, জামাইবাবু কিন্তু সেরকম হাঁটা চলা কিন্তু করতে পারে না, তোমাদেরকে তো আগেই বলেছি। জামাইবাবুও জামাইবাবু ছোটো ভাইও। আর এইদিকে রাশি এই যে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা, তো দেখো নিয়েছে। আর ওর নাকি খুব ভালো লাগে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। আমি আবার না ফ্রাইড রাইস খেতে পারি না, এই যে ঘিটা দেওয়া থাকে, তো সেই জন্য আমাকে কেমন যেন একটা লাগে, ভালো লাগে না। আর আমি কেন যে এরকম ঘি খেতে পারি না।
এটা তুলবে।
হ্যাঁ না না এমনি এমনি।
হাসি করতে হয় ঠিকঠাক করো, कोई बात नहीं।
হ্যাঁ
হ্যাঁ
না, নাচো গাও ফুর্তি করো।
নাচো গাও।
না কে মুন্নি বললাম এটা কেন
হ্যাঁ
मुन्नी मतलब हो गई, मैंने खाना नहीं मिला, आपको कौन देगा खाना?
লাগে?
বলো আহা আহা।
मेरा माई बाप ने माई नहीं। लुडू बाबू, लुडू बाबू, लुडू बाबू।
ফটো পাঠাতে তো মুন্নি আও মুন্নি
मुन्नी आओ, मुन्नी मुन्नी नहीं जाता है।
मुन्नी नहीं जाएगा, बात नहीं आएगा मेरे साथ, बात नहीं आएगा, अभी नहीं आएगा।
হ্যাঁ হ্যাঁ।
नहीं नहीं मुन्नी चाहिए।
আমি কোনো কথা বলবো
তো এইদিকে দেখো অনেক রাত্রি হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া শেষের দিকে, তো আর এক পটি হবে মনে হয়, আর কয়েকজন বাকি আছে, খাওয়া দাওয়া করলে ব্যাস শেষ।
থেকে এসেছি
হ্যাঁ, ওরা শিলং থেকে এসেছে,
আমরা, শিলং থেকে এসেছি। আমাদের মেঘালয়তে আসো, চেরাপুঞ্জিতে ঘুরেতে আসো, ডাউকিতে ঘুরে আসো, বস ভালো ভালো সিন আছে, আসো।
স্যালাড খাবেন, এই দাদার সঙ্গে দেখা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাদার সঙ্গে দেখা হবে।
না, টাটা, বাই বাই।
ভালো করে
হ্যাঁ, আমি ভালো আছি, ভাত খাইতেছি। আমি মার্কা টট
না বুঝে না চাকরি
কিছু বলতে।
তো ঠিক আছে, ওরা খাওয়া দাওয়া করো আর আমরা ঘুমাই, আমরা ঘুমাই, তোমরা খাওয়া দাওয়া করো। হ্যাঁ হুম,
এই এই মোর বান্ধব বোতল কোটে পড়ে গেল। এই সেলাই ফটো এদিক मेरा माल का दारू कहाँ गिर गया बोलो।
হালকা পাতলা।
বলো বলো বলো।
पॉकेट में नहीं है, कहाँ गया?
হুম, ইঙে বিদে করো। হ্যাঁ
आपको तो, तो दिया था, आपको दिया मत का बोतल।
आपका है।
তো সবার শেষে বসেছে এইদিকে বড় ভাগিনা আর বড় ভাগিনার বন্ধু বন্ধুরা। দেখো সবাই কত সুন্দর করে বসেছে, তাই না ওরা? তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো সকাল সকাল উঠে বড় ননদ আর হচ্ছে ছোট ননদ দুজনে মিলে উঠান ঝাড় দিয়ে নিল। আর অনেক বড় এদের উঠান, আর সামনের যে উঠোনটা মানে সামনের দিকটাও অনেক বড় জানো, ঝাড় দিতে অনেক সময় লাগে। আর এতটা বাড়ির কাজ বড় দিদি একা হাতেই করে দেখো। আর বাড়িতে এখনও ভাগ্নি বউ কিন্তু আসেনি। তো যাই হোক, এইদিকে এবছর লাগাবে না বিয়ে, তো সামনের বছর হয়তো বাড়িতে একটা টুকটুকে বউ চলে আসবে। আর এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এখন বারান্দাটা পরিষ্কার করে মুছে নিব কিন্তু। আর এই যে দুই বোন মিলে ওরা উঠান বাড়ি আর কি উঠোনটা, সামনের উঠোনটা ওগুলো ঝাড় দিয়ে নিচ্ছে। আর এত ধুলো, এই যে নিচটাও আমি দেখো এইদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ফুলঝাড়ু আছে, তো ফুলঝাড়ু থেকে এটা দিয়ে ঝাড় দিতে আমাকে ভালো লাগে, তো সেজন্য আমি ওই ঝাড়ু দিয়েই ঝাড় দিয়েছি। আর এখন বড় দিদি এদিকে উঠানটা মুছে নিচ্ছে, আর আমি এদিকে রান্নাঘর, তার মধ্যে এই যে বারান্দাটা এগুলো মুছে নিচ্ছি। আর এই যে উঠানটা মুছতে কিন্তু ওর অনেক সময় লাগে। আর যেহেতু কালকে একটা অনুষ্ঠান হয়েছে বাড়িতে, খাওয়া দাওয়া হয়েছে, তো সেজন্য তো উঠোনটা তো মুছতেই হবে আজকে, তাই না? আর এই তাড়াতাড়ি করে আমি ওই দিকটা মুছে নিই। আর বারান্দার মধ্যে সমস্ত সবজি সবজিগুলো রেখেছিল, তো সেজন্য পাখার মধ্যে না লেগে লেগে আছে। তো একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে ওগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর আমি ভালো করে মুছে নিব। আর দিদির প্রায় এইদিকে দেখো উঠানটা প্রায় মোছাই হয়ে গেল। আর শেফালি ওরা আর এই এক দিদি যে ছিল ওরা এদিকে বাইরে সমস্ত হাঁড়ি কড়াই ওগুলো মাজা ঘষা করছে। আর তারপর কিন্তু এদিকে দিদির যা এসে এই যে চাটা কিন্তু বসিয়ে দিয়েছে। তো যত লোক হবে তত কিন্তু কাজ হবে, তাই না? তো সবাই একটা একটা করে কাজ করলে কতক্ষণ সময় লাগে বলো? বেশিক্ষণ সময় লাগে না। এই যে তারপর দিদি এটা কি দিয়েছিল যেন, ওটা ওটা দিয়ে ভালো করে আমি এগুলো তুলে নিলাম। তো এখন ন্যাকড়াটা ভালো করে একটু মানে চিপে নিয়েছি। তো জানি না কীভাবে মুছতে হয়, আমি ততটা তো জানি না, কারণ আমাদের তো সেরকম পাকা ঘর দুয়ার নেই, সেরকম বলতে কি আমাদের তো পাকা ঘর নেই। তো যাই হোক, আমি যেরকম করে পারি সেরকম করেই কিন্তু আমি মুছে নিচ্ছি, কিছু মনে করো না। হয়তো তোমরা বলবে যে মুছতে পারছি না আমি, তাই না? আর আমাদের কাঁচা ঘর তো কাঁচা মানে মাটি দিয়ে মুছতে মুছতে আমার একটা অভ্যেস হয়ে গেছে, তো সেজন্য পাকা ঘর আমি ওইরকম করেই মুছে নিচ্ছি। দেখো দুজন দুই দিকে বসে পড়ে মানে মুছে নিচ্ছি। আর ওইদিকে দেখো এই যে দিদির যা চলে আসলো, দিদির যা এখন এই যে চা করবে, ওর নাম হচ্ছে মাম্পি, মাম্পিদি। আমাদের বাড়ি ওই দিকেই কিন্তু ওর বাপের বাড়ি। তো তাড়াতাড়ি করে এগুলো মোচা কোচা করে নিয়ে তারপর আবার চা খেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করি কিন্তু তাড়াতাড়ি আর হয় না জানো। তার মধ্যে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা, যদি আবার যাই অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রাজরাশিকে ডাকলাম, ওরা এখনও দেখো ঘুম থেকে ওঠেনি। আর ওই ঘরে দেখো সবাই ওরা বাচ্চারা ওরা থাকছে, কিন্তু ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তারপরে হুম ছোটো ননদের বর, ভাগনা ওরা, তারপরে যে দাদা ওদের খাওয়া দাওয়া করলো সবাই কিন্তু ওই ঘরেই আছে, ওরা ওইদিকে ঘুমিয়েছে। কতক্ষণ থেকে ডাকা হচ্ছে, আর অনেক রাত্রি করে কালকে থাকা হয়েছে না, ওরা এখনও টেরই পাচ্ছে না। আর মহিলা মানুষ তো আগেই উঠতে হবে, তাই না? আমাদের সে সময়টা হতেই না হতে, সকাল হতে না হতে আমরা কিন্তু টের পেয়ে যাই, কিন্তু ওরা কিন্তু টের পায় না। আর আমাদের একটা জ্বালা থাকে যে সকালবেলা উঠতে হবে, এই কাজ করতে হবে, সেই কাজ করতে হবে, কত বেলায় যে কাজটা করব, এটা একটা মাথায় কিন্তু ঘুরঘুর ঘুরঘুর চিন্তা থাকে। তো মোচা কোচা করে নিয়ে বাইরে চলে আসলাম। বাইরে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর ব্রাশ করে নিয়েছি কিন্তু এখনও মুখ ধুইনি। ব্রাশ বলতে কি একটা আমের পাতা দিয়ে দাঁত ঘষে নিয়েছি। আর ছোট দিদি ওইদিকে চা বানাচ্ছে।
দেখলেই তো বুঝতে পারছো আমি বাড়িতে নেই, তো আমি আমার বড় ননদের বাড়িতে এসেছি। তো এসে কালকে তো যেতে পারিনি, তো আজকে এই যে সকাল সকাল যাওয়ার কথা, তো যেতে পারবো কি না তো সেটা আর কি নিজেও জানি না, কারণ এইদিকে বাড়িতে অনেক কাজ আছে, তাই না? কালকে যেহেতু একটা অনুষ্ঠান হয়েছে, তো আজকে তো একটু কাজের চাপ বেশি। তো এইদিকে হাঁড়ি কড়াই এগুলো মাজা হয়ে গেলো, তো উঠান ঘর ঝাড় দেওয়া, তারপর মোছা কোচা এগুলো করে নিলাম, সবাই মিলে আর কি করেছি। আর এখন চা খাওয়া হবে, ব্রাশ করেছি, এখনও কিন্তু মুখটা ধুইনি। আর এইদিকে দেখো ওদের বড়ই গাছটা, এই যে দিঘির পাড়ে, একদম দিঘির পাড়ে দেখো, এই যে নিচে দিঘি আর উপরে হচ্ছে বড়ই গাছটা, দেখো কত সুন্দর হয়েছে। চলো দেখাই বড়ইগুলো, কত সুন্দর বড়ই হয়েছে দেখো, গাছটা একদম ভর্তি, একদম ভর্তি। আসলে কি বলতো, এই বড়ইটা না একদম মনে হয় চৈত্র মাসে পাকবে, এখন পাকবে না। দেখো এখনও কিন্তু কিছুই হয়নি, তাই না? ভর্তি একদম গাছটা, চৈত্র মাসে পাকবে এই বগড়িটা। কি রাশি মুখ ধুবি না? যাও যাও যাও, চলো তাড়াতাড়ি করে চা খেয়ে নেই। আর এটা হচ্ছে ওভার ব্রিজ, নিচটা ফাঁকা, তাই না? আসো। না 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 রাশি পড়বি।
তো বন্ধুরা অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে অনেক আনন্দ করলাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই।